একজন দিদির সাথে চায়ের আড্ডা। মাঝে মাঝে আড্ডা দেওয়াটা আমাদের কম এবং বেশি পরিমাণে হয়ে থাকে। সেদিন দিদি কথা বলছিলেন আত্মসমর্পণ। দিদির মোবাইলে কোনো পাসওয়ার্ড নেই, কোনো কিছু গোপন রাখতে হবে, কারো কাছ থেকে লুকিয়ে রাখতে হবে, কোনো কথা জমা রাখতে হবে, এমন কিছু তার মোবাইলে নেই। দিদির কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, কোনো টাকা পয়সা তাকে আলাদা করে জমিয়ে রাখতে হবে এমন কোনো বিষয় নেই। এমন কোনো ডকুমেন্ট তিনি নিজের কাছে রাখে না যেটা তিনি ব্যতীত অন্য কারো কাছে সেফ না। জীবনের কাছে আত্মসমর্পণ, এমন কোনো মানুষের কাছে তিনি নিজেকে আত্মসমর্পণ করে না, বা এমন কোনো কিছু তার মাঝে নেই যেটার আক্ষেপ কিংবা দোষ থেকে যেতে পারে। খুব বেশি করে বলছিলেন, যদি আজ উপর থেকে আমার ডাক আসে আমি নির্দ্বিধায় চলে যেতে পারবো, কারণ আমার কোনো কিছুর জন্য কোনো আক্ষেপ থাকবে না। ঈশ্বর যতদিনের জন্য চেয়েছেন আমি পৃথিবীতে ছিলাম, আছি, থাকব। কোনো কিছু জমা রাখবো না, কোনো কিছু নিজের বলে দাবি করব না। ভীষণভাবে হার্ট টাচ করেছিল কথাগুলো। আসলে এই মানুষের জীবনটা ওরকম। আমরা আমাদের চায়ের টেবিলে বসে কোনো সমালোচনা, কোনো আলোচনা নয়, জীবনটাকে উপলব্ধি করি। আসলে জীবন মানে এক কাপ চা আমাদের কাছে, কারণ জীবন মানেই হচ্ছে আনন্দ, জীবন মানেই বেদনা, জীবন মানে অভিনয়, আর জীবন মানে অভিনেতা কিংবা অভিনেত্রী সবাইকে উপলব্ধি করতে পারে।